আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাদ্দাম শাহ, ইতালি থেকে বলছি। বরাবর মতো আবার আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আজকে আমি যেখানে বসে আছি এটা হচ্ছে আপনার একটা সেলুন। আর সেলুনের মধ্যে আমি আসলাম আমার চুলগুলো কাটার জন্য। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার চুলগুলো মানে পেকে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে যত দিন দিন যাচ্ছে তত দিন দিনই আমার চুলগুলো সাদা হয়ে যাচ্ছে। আর এই সাদাগুলোকে আজকে কালো করার চেষ্টা করব। আর একটা জিনিস আপনারা সবাই বুঝে নেবেন বা জেনে নেবেন যে ইতালিতে যারা আছে তারা কিন্তু সবার কিন্তু চুল পেকে যায়, কারণ এদেশে কিন্তু ঠান্ডাও আছে, তারপর গরমও আছে, দুইটা সিজনই আছে। তো অলরেডি কিন্তু আমি এখন আপনার সেলুনে চুল কাটার পরে একটু কলপ দিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এটা হচ্ছে ফুল সেলুনটা। আর সেলুনের মধ্যে আমার পিছনে যে ও ভাইকে দেখতেছেন, উনি আমার চুলটাকে মানে ছাঁটাই বাটাই করছে। হ্যাঁ, করার পরে এখন আমি বাসায় চলে যাব। আর এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য করতেছি এই জন্যে যে আপনারা অনেকেই আবার মনে করেন যে ইতালিতে যারা রেস্টুরেন্টে কাজ করে বা যারা সেলুনে কাজ করে দুইটার মধ্যে তফাৎ কত আর কারা কতটুকু টাকা ইনকাম করে সেলুনের মধ্যে। আর এই সেলুনের মধ্যে যারা কাজ করে তাদের প্রত্যেক মাসে কমপক্ষে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম আছে নতুন অবস্থায়, যদি আপনার সেলুনে কাজ করে থাকে। আর যারা রেস্টুরেন্টে কাজ করে তাদের তো বেতন একটু বেশি, কারণ 1700-1800 টাকা বেতন পাওয়া যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।